সব জেলাগুলিতেই অনেক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গেরও উত্তরের পাঁচটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অনেকগুলি অনেক জায়গাতে, এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন দিনে দু এক জায়গাতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত অথবা থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে তেরো তারিখ আজকে আজকে উত্তরবঙ্গের কালিম্পংয়ে এবং আলিপুরদুয়ারে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের সব জেলাতেই কিন্তু দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে। আগামীকাল দক্ষিণবঙ্গে তিনটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হলো আপনার পূর্ব মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের মালদিয়া এবং দুটি দিনাজপুরেও দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। স্বাধীনতা দিবসের দিন পনেরোই আগস্ট পনেরোই আগস্টে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং আমরা হলুদ সতর্কবার্তাও দিয়েছি। সেই জেলাগুলি হলো পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া ডিস্ট্রিক্ট, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। এটা বাদ দিলে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গেরও সব জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম হওয়ার উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে পনেরো তারিখে। ষোলো তারিখেও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সেখানে আমরা যথাযথ হলুদ ওয়ার্নিং দিয়েছি। সেই জেলাগুলি হলো বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ এবং চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা। সতেরো তারিখে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে কিছু জায়গাতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। That's all.